শুভ সকাল বন্ধুরা, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। তাই দেখো ঘুম থেকে উঠেই আগে বিছানাটা তুলে নিলাম, আর এইদিকে তোমাদের দাদাভাই চা বসিয়ে দিয়েছে। বেলা হয়ে গিয়েছে আজকে, আমার শরীরটা খুব একটা ভালো নেই, যার জন্যে ঘুম থেকে উঠতে বেলা হয়েছে। প্রতিদিন আমি সাড়ে পাঁচটায় উঠি, আর এখন বাজে সাড়ে ছটা, পৌনে সাতটা মতো বেজে গেছে। তা তোমাদের দাদাভাই চাটা করলো, দিয়ে চা খাওয়া মুখটা ধুয়ে চাটা খেয়ে নিলাম। দিয়ে দেখো সব কাজকর্ম সবই হয়ে গেছে। দিয়ে একবারে স্নান করে চলে এলাম জামা কাপড় মেলতে ছাদে। তাই এগুলো আজকের নয়, সব কালকের জামা কাপড়। দিয়ে দেখো আটটা বাজে, দিয়ে দোকানে বসেছিলাম। তোমাদের দাদাভাই হাটে গেছিলো, হাট থেকে সবজি বাজার সব নিয়ে এসে, আলু সবজি সব নিয়ে এসে দিয়ে দোকান থেকে আমি নিয়ে চলে আসলাম। সাইকেলটা আমাকে ধরিয়ে দিল, দিয়ে খদ্দের ছিল, খদ্দেরকে মাংস দিচ্ছিলো, তাই আমি বাড়িতে সাইকেলটা নিয়ে আসলাম। সবজি বাজারগুলো ওই দেখো, দিয়ে আলু নিয়ে এসে আর সবজি কী কী নিয়ে এসে দেখো, বাঁধাকপি, বেগুন, তারপরে লাফা কি বলে সেই মিষ্টি কুমড়ো, সব সবজি নিয়ে এসে। তাই এটাই চাল কুমড়োটা আগের হাটেকার, তাই এটাই আজকে করছি। বাঁধাকপিটা আজকে আর করবো না, কাল করবো। ফ্রিজে সব গোছ করে থুয়ে দেবো। তাই দেখো ভাত হয়ে গিয়েছে, ভাত হয়নি সরি, ভাত হচ্ছে। তা আমি এদিকে তরকারিটা কুটে নিচ্ছি, বেলা হয়ে গিয়েছে যেহেতু। আর জলখাবেলায় আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে এবার ভাত আর করিনি, মুড়ি খেয়েছিলাম, তাই তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। এরকম মাছ কটাও কুটে নিয়ে এসেছিলো, মাছ কটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এদিকে চাল কুমড়োটা কাটা হয়ে গিয়েছে। তো ভাত আমার নামানো হয়ে গিয়েছে। দিয়ে বন্ধুরা দেখো এবার মাছ কটা ভেজে নেব। মাছ কটা ভেজে মাছের ঝোলটা করব, আর চাল কুমড়ো করবো, আর কটা বেগুন ভাজবো। বেশি কিছু রান্না করব না, কারণ শরীরটা খুব একটা ভালো নেই। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। মাছের ঝোলটা দেখো শুধু আলু টালু দিইনি, শুধু মাছ করেছি জিরে আদা বাটা দিয়ে। আর দেখো বেগুন নিয়ে এসেছিলো, সেই ছোটো ছোটো বেগুন, গোটা বেগুন চিড়ে নিয়ে ভাজা করলাম বেগুন কটা। আর চাল কুমড়োর তরকারিটা করবো, তাহলে আমার রান্নাটা কমপ্লিট হবে। ও না সরি, ডালটা ফোড়ন দিলাম, ডাল ছিল আমার মনে ছিল না, এটা মঙ্গলবারের ভিডিও, তা সময় আমি এডিট করতেও পারিনি আর ছাড়তেও পারিনি, তার জন্য ঠিক মতো বলতে পারলাম না। সঙ্গে ডালও ছিল, ছেলে আমার আমার ছেলে খুব ডাল খুব ভালোবাসে, ডাল না হলে ভাত খেতে চায় না। তা যত যাই করো রোজ ডাল করতে হয় আমাকে। ডালটা আমি কোটোয় করে ভাতের হাঁড়িতে দিয়ে দিয়েছিলাম, যার জন্য ডালটা সেদ্ধ হয়ে গিয়েছিলো। ডালটা ফোড়ন দিয়ে তারপরে চাল কুমড়োটা বসিয়ে দিলাম। এদিকে দেখো সবজি এই কটা সব প্যাকেটে ক্যারি প্যাকেটে নিয়ে নিচ্ছি, দিয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। এগুলো তো আজকে হবে না, ধরো পটল বেগুন বেগুন কটা ভাজলাম এখনও রয়েছে, আর ওই বাঁধাকপি কটাও পুড়ে রেখে দেবো, কালকে করবো।
তা আমাদের তো ধরো সপ্তাহে তিন দিন হাট হয়, প্রতিদিন বাজার বসে না যেহেতু, তাই বেশি করে যে নিয়ে আসে দিয়ে ওই গোছ করে রেখে দিই যেদিন যেটা করা হয়। তাই দেখো ফ্রিজে ঢুকিয়ে রাখলাম গোছ করে। আমার রান্না প্রায় হয়ে গিয়েছে। দিয়ে এবার চলে আসলাম, এই ঘরটা পরিষ্কার করা হয়নি, এই ঘরটা ঝাড় দিয়ে শোকেস আলমারিটা একটু মুছে নেবো, নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নেবো। ধরো সকালবেলার দিকে একটু কাজের চাপ থাকে যেহেতু, সেই জন্য করা হয় না। ছেলেও ধরো ঘুষে শুয়ে ঘুমিয়ে থাকে, কোনো কাজ করা হয় না, দেখানোও হয় না তোমাদেরকে সকল সময়। তাই এগুলো মুছে টুছে নিয়ে তারপরে আবার যাবো রান্না তো হয়েই গেছে, খাওয়া দাওয়া করবো। এটা আমার ছেলের ঘর, আর ওই উপরটায় থাকে ঠাকুর। তারপর চলে এলাম একবারে খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, দিয়ে এবার বাসন কটা মেজে নেবো। ওখানে কুকুর থাকে একটা, যার জন্য দুটো কটা ভাত দিয়ে দেখো এইদিকে একটা কুকুর ওইদিকে একটা কেক খাবে বুঝতে পারছে না, তো ওই কুকুরটা এসে খেলো। এ আর আজকে পেলো না, এ প্রতিদিন খেয়ে যায়। এগুলো আমাদের বাড়ির পোষা নয়, পাড়ার কুকুর। দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কটা মেজে ধুয়ে নিয়ে চলে আসলাম বন্ধুরা। এবার একটু রেস্ট নেব, নিয়ে তারপরে আবার চলে আসবো আমি বিকেলে ধরো আমার দোকানের মাল তৈরি করব।
হ্যালো বন্ধুরা, দেখো দোকান থেকে উঠে এলাম, এসে রুটি টুটি করেছি, কিন্তু আজকে শরীরটা খুব একটা ভালো নেই, তাই তোমাদের সঙ্গে একটু কিছু শেয়ার করা হলো না কো। রাতে কী করলাম না করলাম, রুটি করেছিলাম, দুধ জাল দিয়েছি, আর দুপুরের তরকারি ছিল তাই দিয়ে খাওয়া হয়ে গিয়েছে। এখন এই দেখো মশারি টাঙাবো, টাঙাইনি, খুলেছি, টাঙাবো, দিয়ে তারপরে একটু শোবো। শরীরটা খুব খারাপ করছে। শোবো বলতে রাতে ধরো দিনের বেলা টাইম পায় না, এই এখন বিছানায় শুয়ে শুয়ে একটু ভিডিওগুলো এডিট করব। তা ঠিক মতো তোমাদের ভিডিও দিতে পারছি না, কারণ শরীরটা ভালো যাচ্ছে না, রোজ দিতে পারছি না। তা চেষ্টা করব প্রতিদিন দেওয়ার, তা তোমরা আমার সঙ্গে থেকো আর আমার ভিডিও প্রতিদিন দেখো, আর কমেন্টে অবশ্যই বলবে কেমন হয়েছে ভিডিও। তা শুভরাত্রি, এখনকার মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। আবার আসবো কালকে নতুন একটা ব্লগ নিয়ে। তাহলে এখনকার মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।